প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি হবে। পুজোর আগে বড় সুখবর প্রাথমিক শিক্ষক নিয়ে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো, যাতে আপনারা সম্পূর্ণ ডিটেলস তথ্য বুঝতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার প্রাথমিক শিক্ষকদের জন্য একটি নতুন পদোন্নতি নীতি প্রণয়ন করছে, যা রাজ্যের শিক্ষা ব্যবস্থায় একটি বড় পরিবর্তন আনতে পারে। বর্তমানে প্রাথমিক শিক্ষকদের জন্য পদোন্নতির সুযোগ সীমিত ছিল, যার ফলে তাদের কর্মজীবনে উন্নতির পথ বন্ধ ছিল। নতুন এই নীতি শিক্ষকদের কর্মজীবনে নতুন দিশা দেখাবে এবং তাদের মনোবল বৃদ্ধি করবে। West Bengal primary teachers promotion. বর্তমানে প্রাথমিক শিক্ষকদের জন্য পদোন্নতির একমাত্র সুযোগ ছিল প্রধান শিক্ষক হওয়া, যা মাসিক বেতন মাত্র 400 টাকা বৃদ্ধি করত। এই সামান্য বেতন বৃদ্ধির কারণে অনেক শিক্ষকই প্রধান শিক্ষকের দায়িত্ব নিতে অনিচ্ছুক ছিলেন। এছাড়া মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের প্রধান শিক্ষকদের বেতন অনেক বেশি হয়, এটি বৈষম্য তৈরি হয়েছে। এই পরিস্থিতি পরিবর্তনের জন্য নতুন পদোন্নতি নীতির প্রয়োজনীয়তা অনুভব হচ্ছিল। নতুন পদোন্নতির কাঠামো কেমন হতে পারে? শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পদের মতো প্রাথমিক শিক্ষকদের জন্য 3 স্তরীয় পদোন্নতি কাঠামো চালু করার কথা ভাবা হচ্ছে। এই কাঠামোতে সহকারী শিক্ষক, সহযোগী শিক্ষক এবং আরও একটি উচ্চস্তরের শিক্ষক পদ তৈরি হতে পারে। এই বিষয়ে ইতিমধ্যেই দুটি বৈঠক এবং অনুষ্ঠিত হয়েছে, যেখানে শিক্ষকদের কর্মজীবনে দুটি বা তিনটি পদোন্নতির সুযোগ দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। শিক্ষক সংগঠনগুলির প্রতিক্রিয়া। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। তাদের মতে এই পদটি কেবল প্রাইমারি শিক্ষকদের মনোবল বাড়াবে না, বরং রাজ্যের প্রাথমিক শিক্ষার মনোউন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে নতুন পদোন্নতির কাঠামোর পাশাপাশি প্রধান শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয়টিও গুরুত্ব সহকারে বিবেচনায় দাবি জানিয়েছে তারা। শিক্ষা দপ্তরের আধিকারিকরা স্বীকার করেছেন যে প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি এবং বেতন বৃদ্ধির বিষয়টি এতদিন অবহেলিত ছিল। বিশেষ করে প্রধান শিক্ষকদের কাজের চাপ বেশি হলেও তাদের পারিশ্রমিক সেই তুলনায় খুবই কম। এই নতুন নীতি কার্যকর হলে রাজ্যের লক্ষ লক্ষ প্রাথমিক শিক্ষক উপকৃত হবেন এবং তাদের কর্মজীবন নতুন দিশা খুঁজে পাবেন। কিন্তু এই বিষয়ে এখনও পর্যন্ত আলোচনা চলছে, সেই কারণের জন্য আধিকারিক বিজ্ঞপ্তি না প্রকাশিত হওয়া পর্যন্ত কিছু বলা যাচ্ছে না।